আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে quran এর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, সেটি হচ্ছে সূরা ইয়াসিন। তো এই সূরা ইয়াসিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি সূরা। তো আজকের ভিডিওতে আমি সূরা ইয়াসিন আপনাদেরকে সহি শুদ্ধভাবে শেখাবো। তবে তার পূর্বে সূরা ইয়াসিন কেন এত গুরুত্বপূর্ণ, এর ফজিলত কি এবং এই সূরা ইয়াসিন পড়লে কি হয় এ সম্পর্কে আপনাদেরকে সংক্ষেপে একটু বলতে চাই। প্রিয় দর্শক, এই সূরা ইয়াসিনের আজকে হচ্ছে প্রথম পর্ব। আমি সূরা ইয়াসিনের মোট ছয়টি পার্ট করব, সেটা আমার চ্যানেলের ভেতর গেলেই পেয়ে যাবেন এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সেও আমি ছয়টি পর্বের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল করে রাখবেন। আর সবাই ভিডিওটিতে এক্ষুনি একটি লাইক করবেন। প্রিয় দর্শক, তো চলুন সূরা ইয়াসিন মাস করার পূর্বে সূরা ইয়াসিন কেন এত গুরুত্বপূর্ণ এ সম্পর্কে একটু জেনে নিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিতভাবে এই সূরা ইয়াসিন পাঠ করবে তার জন্য বেহেশতের আটটি দরজাই খোলা থাকবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো সৎ উদ্দেশ্যে এই সূরা পাঠ করলে আল্লাহ তাআলা সেই পাঠকারীর উদ্দেশ্য পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। এছাড়াও কেউ বিপদ আপদ এবং রোগে আক্রান্ত থাকলে এই সূরা পাঠ করলে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করবেন। হাদিস শরীফে এসেছে, এই সূরা একবার পাঠ করলে দশবার quran খতমের সওয়াব পাওয়া যায় এবং পাঠকারীর সকল গুনাহ মাফ করা হয়। সুবহানাল্লাহ। হাদিস শরীফে আরও আছে, রাতে শোয়ার আগে এই সূরা পড়লে সকালে নিষ্পাপ অবস্থায় ঘুম থেকে জাগ্রত হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এছাড়াও অনেক ফজিলত রয়েছে সূরা ইয়াসিনের, তো ওই সকল ফজিলতগুলো পরের পর্বগুলোতে আমি বলবো। তো চলুন এখন আমরা সূরা ইয়াসিনের প্রথম পর্বটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন। প্রিয় দর্শক দেখুন, ইয়ার উপর খাড়া জবর রয়েছে, ইয়া খাড়া জবর ইয়া, এখানে একালিফ টানবো, কিন্তু সিনের উপরে নিচে জবর জের পেশ কিছু নাই, কিন্তু এর উপর মোটা চিহ্ন রয়েছে। এই সিন পুরো অক্ষরটি উচ্চারণ করতে হবে, এটাকে বলা হয় হরফে মুকাত্তাআত। এরকম ইয়াসিন অথবা আলিফলাম মিম, আলিফলাম র, এগুলোকে বলা হয় হরফে মুকাত্তাআত। এই শব্দগুলোর অর্থ আল্লাহ ব্যতীত আর কেউ জানে না। প্রিয় দর্শক, সেজন্য এই শব্দগুলো এভাবে উচ্চারণ করতে হয়। ইয়াসিন।
ওয়াল কুরআনিল ওয়াল কুরআনিল হাকীম। তিন আলিফ, যেহেতু আমরা এখানে থেমেছি তাই এখানে তিন আলিফ। ওয়াল কুরআনিল হাকীম। প্রিয় দর্শক, আমি এই ভিডিওগুলোতে অর্থাৎ এই পর্বগুলোতে সূরা ইয়াসিনের আমি বানান করে আপনাদেরকে বলবো না, কারণ বানান করে আমি সূরা ইয়াসিনের আগে একটি পর্ব করেছিলাম, সেখানে আমি বানান করে শিখিয়েছি। তো এই পর্বগুলোতে আমি শুধু শব্দ ভেঙে ভেঙে আপনাদেরকে পড়ানোর চেষ্টা করব, যাতে দ্রুত আপনারা পড়তে পারেন। এরপর দেখুন, ইন্নাকা ইন্নাকা, এখানে গুণনা হবে কারণ নুনের ওপর তাসদিদ। ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নাকা লামিনাল মুরসালিন। আলা আলা সিরাতিম গুন্না, কারণ এই যে তানবিন, তানবিনের পরের অক্ষর মিম, তাই এখানে গুন্না করে পড়তে হবে। আলা সিরাতিম মুস্তাকিম, তিন আলিফ। তান গুন্না, কারণ নুন সাকিনের পরের অক্ষর জা, এটা হচ্ছে ইকফা, তাই এখানে গুন্না করে পড়তে হবে। তানজিলাল আজিজির আজিজির রহিম লিতুনজিরা, এখানে গুন্না, লিতুনজিরা কওমাম মা, তিন আলিফ। এই তানবিন, এই দুই জবর এটা হচ্ছে তানবিন, তানবিনের পর অক্ষর মিম, তাই এখানে গুণনা করে পড়তে হবে। মা, তিন আলিফ, কেন? কারণ উপরে চিকন চিহ্ন রয়েছে। কওমাম মা উনযিরা আবা, চার আলিফ, কারণ উপরে মোটা চিহ্ন। উহুম ফাহুম ফাহুম লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ, এখানে কলকলা, কারণ দাল অক্ষরের উপর সাকিন রয়েছে। কপ্ত বা জিম দাল এই পাঁচ অক্ষরের উপর যখন সাকিন থাকে তখন সেখানে প্রতিধ্বনির মতো উচ্চারণ করতে হয়, সেটাকে কলকলা বলে। লাকদ না বলে বলতে হবে লাকদ, কবদাল জবর কদ, হাক্কল হাক্কল কৌলু আলা, তিন আলিফ কারণ উপরে চিকন চিহ্ন, আলা আকসারিহিম আকসারিহিম লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন ফাহুম লা ইউমিনুন। অনেকে এখানে ইউ মিনুন বলে, না এটা বলা যাবে না। ইয়া হামজা পেশ ইউ, এখানে ওয়াও অক্ষরের উপর কিন্তু সাকিন নাই, এখানে ছোট্ট একটি হামজা দেখতে পাচ্ছেন, এই হামজার উপর সাকিন। লা ইউমিনুন ইন্না গুন্না জাআলনা, এ নাতে এক আলিফ, ফি তিন আলিফ কারণ উপরে চিকন চিহ্ন, আ'নাকিহিম নাতে এক আলিফ কারণ জবরের বাম পাশে খালি আলিফ, আগলাম এখানে খাড়া জবর তাই এখানে এক আলিফ, লাম এখানে তানবিনের পরের অক্ষর ফা, এটা হচ্ছে ইকফার অক্ষর, আগলালান ফাহিয়া ইলাল ইলাল আযকানি আযকানি ফাহুম গুন্না, কারণ মিম সাকিনের পরের অক্ষর মিম, আর এই হা গিয়ে সরাসরি এই মিমকে ধরবে, কারণ এই মিমের উপর সাকিন রয়েছে কিন্তু পরের মিমের উপর তাজদিদ, তাই তাজদিদের পাওয়ার বেশি, তাই হা গিয়ে মিমকে ধরবে। আর মিম সাকিনের পর মিম আসলে সেখানে গুন্না করে পড়তে হয়। মিম কপেশ মক্ক, এখানে আবার কলকলা হবে কারণ কফ অক্ষরের উপর সাকিন। ফাহুম মুক মাহুন ইন্না জাআলনা ফি আ'নাকিহিম أغلالا فهي إلى الأذقان فهم مقمحون. وجعلنا মিম, এখানে মিম কেন বললাম? কারণ দেখুন নুন সাকিনের পরে অক্ষর বা এসেছে, তাই এখানে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। মিম নুনজের মিন না বলে বলতে হবে মিম মিমজের মিম। এই দেখুন ছোট্ট একটি মিম, এখানে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। মিম গুণা হবে বাজর বাই নুনজের নি, মিম বাইনি আইদিহিম সাদ্দাউ গুন্না, কারণ তানবিনের পরে অক্ষর ওয়াও। মিন খালফিহিম সাদ্দান, এখানেও গুন্না, কারণ তানবিনের পরে অক্ষর ফা, এটা হচ্ছে ইকফার অক্ষর। ফাআগশাইনাহুম ফাহুম ফাহুম লা ইউবসিরুন, লা ইউবসিরুন। ওয়াসাওয়াউন আলাইহিম, এখানে চার আলিফ কারণ উপরে মোটা চিহ্ন। ওয়াসাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আআনযারতাহুম আম লাম তুন গুন্না, কারণ নুন সাকিনের পর অক্ষর জাল। যিরহুম লা ইউমিনুন। ওয়াসাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। ইন গুন্না, কারণ নুনের উপর তাসদিদ রয়েছে। নামা ইন্নামা তুনজিরু, এখানে নুন সাকিনের পরে অক্ষর জাল, তাই এখানে গুন্না। মানিত্তাবাআ যিকর, মানিত্তাবাআ যিকর ওয়াখাশিয়ার ওয়াখাশিয়ার রহমান রহমান বিল গায়ব, থামলাম কারণ এখানে ছোট্ট একটি জিম রয়েছে, তাই এখানে আমরা নিঃশ্বাস ছেড়ে দিতে পারি। ওয়াখাশিয়ার রহমান বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরাতিন গুন্না ওয়া আজরিন গুন্না, কারণ এই দুই জের এটা হচ্ছে তানবিন, তানবিনের পর অক্ষর কাফ, এটা হচ্ছে ইকফার অক্ষর, তাই এখানে গুন্না। করিম, থামলাম, তাই তিন আলিফ পরিমাণ টেনে পড়েছি এবং শেষের অক্ষরে সেকেন্ড দিয়েছি। ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। ইন্না নাহনু নুহয়িল নাহনু নুহয়িল মাউতা মাউতা ওয়া নাকতুবু মা ওয়া নাকতুবু মা কদ্দামু কদ্দামু ওয়া আসারহুম। এই আতে এক আলিফ, সাতে এক আলিফ, হামজা খারা জবর আ এক আলিফ, আর জবরের বাম পাশে খালি আলিফ, তাই এখানে সাতেও এক আলিফ। কদ্দামু ওয়া আসারহুম ওয়া কুল্লা শাইইন শাইইন আহসাইনাহু আহসাইনাহু ফি, তিন আলিফ কারণ ওপরে চিকন চিহ্ন। ইমামিম গুন্না, কারণ দুই জের উপর মিম অক্ষর, তাই এখানে গুন্না। ইমামিম মুবিন। ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন। ওয়াদরিব, এখানে কলকলা কারণ বা অক্ষরের উপর সাকিন। ওয়াদরিব, রিব বলা যাবে না, রিব। লাহুম মিম সাকিনের পর অক্ষর মিম, তা এখানে গুন্না। মাসালান মাসালান আসহাবাল, অনেকে বলে আসহাবাল, এটা কিন্তু ভুল। আসহাবাল করয়াহ করয়াহ। প্রিয় দর্শক, শেষে আমরা যেহেতু এখানে ওয়াকফ করেছি তাই এই গোল তাকে হা অক্ষরের মতো উচ্চারণ করতে হবে যদি আমরা ওয়াকফ করি। আর যদি ওয়াকফ না করতাম তাহলে তা অক্ষরের উচ্চারণ হতো। করয়াহ ইয জাআ, এখানে চার আলিফ কারণ উপরে মোটা চিহ্ন। হাল মুরসালুন ইয জাআ মুরসালুন ইয আরসালনা, তিন আলিফ কারণ উপরে চিকন চিহ্ন। ইলাইহি মুস ইলাইহি মুস নাইনি নাইনি ফাকাযযাবুহুমা ফাকাযযাবুহুমা ফাআজ্জাজনা বিসালিসিন গুন্না, এই দুই জের এটা হচ্ছে তানমিন, তানমিনের পরে অক্ষর ফা, এখানে গুন্না। বিসালিসিন ফাকালু ফাকালু, উপরে চিকন চিহ্নটা এখানে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ইন্না, এখানেও তিন আলিফ এবং এখানে গুন্না হবে। এর নুনের উপর তাজদিদ থাকার কারণে এখানে গুন্না এবং উপরে চিকন চিহ্ন থাকার কারণে না, এখানেও তিন আলিফ। ফাআজ্জাজনা বিসালিসিন ফাকালু ইন্না ইলাইকুম মুরসালুন। প্রিয় দর্শক, মিম সাকিনের পর মিম অক্ষর আসার কারণে এখানে গুন্না, এখানে গুন্না করে পড়তে হবে। ইলাইকুম মুরসালুন। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই সূরা ইয়াসিনের প্রথম পর্বটি বুঝতে পেরেছেন। পরবর্তী পর্বগুলো আমাদের চ্যানেলের ভেতর গেলেই পেয়ে যাবেন এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দ্বিতীয় পার্টটি দেখে নেবেন। আর প্রত্যেকদিন আমাদের ক্লাসগুলো করবেন, তাহলে ইনশাল্লাহ quran মাজিদ সহি শুদ্ধভাবে শিখতে পারবেন। তো সূরা ইয়াসিনের ছয়টি পর্বই আপনাদের দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।